পাকস্থলী হল একটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অঙ্গ যা প্রাথমিক হজমের জন্য দায়ী। আমাদের পাচনতন্ত্র পেটের যে কোনো সম্ভাব্য ক্ষতিকর অণুজীবগুলোকে ধ্বংস করে, যার ফলে আমাদের ইমিউনি সিস্টেম সক্রিয় থাকে। আমাদের পাচনতন্ত্রের জন্য পিএইচ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের পাকস্থলীতে এই পিএইচ এর মান 1.5 থেকে 3.5 এর মধ্যে পরিবর্তিত হতে পারে। আপনি জেনে অবাক হবেন যে আমাদের পেটে শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড বিদ্যমান। এই অ্যাসিড মানবদেহের হজমের জন্য ব্যবহৃত হয়। আর এই অ্যাসিড এতটাই শক্তিশালী যে তা নিমিষেই যে কোনো শক্ত বস্তুকে ধ্বংস করতে সক্ষম। কিন্তু আল্লাহ তাআলা কি অলৌকিকভাবে এই শক্তিশালী অ্যাসিডকে আমাদের পাকস্থলীতে রেখেছেন আমাদের হজম কাজ সম্পন্ন করার জন্য। মেডিকেল সায়েন্স অনুযায়ী গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি নামের কোনো রোগ নেই, কেননা অ্যাসিড হলো হজম কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের পাচনতন্ত্রের প্রধান উপাদান। তাহলে গ্যাস্ট্রিক সমস্যার নামে আমরা যে দিনের পর দিন ওষুধ খেয়ে যাচ্ছি তা কেন? তাই চলুন আজকের ভিডিওতে মেডিকেল সায়েন্স অনুযায়ী এই গ্যাস্ট্রিক সম্পর্কে জেনে নেওয়া যাক। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। পাকস্থলীতে কিভাবে গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপন্ন হয়? মানবদেহের হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীর প্যারিটাল কোষ দ্বারা উৎপাদিত হয়, যা আমাদের খাদ্যকে ভেঙে হজম করতে সাহায্য করে। আমরা যখন খাদ্য খাই তা আমাদের মুখের লালার সাথে মিশ্রিত হয়ে একটি টিউবের মধ্য দিয়ে পাকস্থলীতে পৌঁছায়। যদি কোনো কারণে আমরা মাত্রাতিরিক্ত খাদ্য গ্রহণ করি কিংবা অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাই কিংবা অতিরিক্ত আমিষ গ্রহণ করি কিংবা অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাই, তাহলে আমাদের পাকস্থলীর হজম প্রক্রিয়া ব্যাহত হয়। ফলে পেটে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হয়, যা আমাদের অস্বস্তির কারণ হতে পারে। শুরুতে পানি এবং কার্বন ডাই অক্সাইড একত্রিত হয়ে প্যারিটাল কোষ সাইটোপ্লাজমের মধ্যে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে, যা অতিরিক্ত গ্যাস্ট্রিক তৈরি করে। গ্যাস্ট্রিক কোথায় উৎপন্ন হয়? পাকস্থলীর প্যারিটাল কোষ দ্বারা অ্যাসিড নিঃসৃত হয়। গ্যাস্ট্রিক অ্যাসিড পেপসিন এবং গ্যাস্ট্রিক লাইপেসের জন্য সর্বোত্তম পিএইচ তৈরি করে এবং অগ্নাশয় বাইকার্বনেট নিঃসরণে উদ্দীপিত করে, যা অবশ্য হজম ক্রিয়ায় সাহায্য করে। কিন্তু মাত্রাতিরিক্ত অ্যাসিড নিঃসরণ পেটের স্বাভাবিক হজম প্রক্রিয়াকে নষ্ট করে ফেলে। গ্যাস্ট্রিক অ্যাসিড কি ক্ষতিকর? পাকস্থলীর উচ্চ মাত্রার অ্যাসিড অম্বল, অ্যাসিড রিফ্লাক্স এবং অবশেষে আলসার হতে পারে।
পাকস্থলীর অ্যাসিডের নিম্ন স্তর আপনার খাবার হজম করার ক্ষমতাকে ব্যাহত করতে পারে। আপনি যদি কম বা উচ্চ মাত্রার অ্যাসিডের লক্ষণ দেখেন, তবে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যান। যদি এই সমস্যা দীর্ঘস্থায়ী হয় এবং সঠিকভাবে চিকিৎসা না করা হয়, তবে গ্যাস্ট্রিক আলসার এবং সবশেষে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ মেডিকেল সায়েন্সের ভিত্তিতে শুধুমাত্র গ্যাস্ট্রিক কিভাবে তৈরি হয় তা দেখানো হয়েছে। যদি আপনি এই সমস্যায় ভোগেন এবং বিনা ঔষধে ঘরোয়া উপায়ে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হতে মুক্তি চান, তবে ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। যদি 1000 ব্যক্তি কমেন্ট করে সম্মত হয়, তাহলে পরবর্তী ভিডিও আসবে গ্যাস্ট্রিক হতে মুক্তির উপায় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।